এ ই কে সমৃদ্ধ একটি ঔষধি ফল, যে ফলটিকে আজকে নিয়ে আসলাম আপনাদেরকে পরিচিতি করিয়ে দেওয়ার জন্য। এই ফলটির নাম ডুমুর ফল। ডুমুর ফল পুষ্টিগুণে ভরপুর একটি সুপারফুড। হ্যাঁ, হজম শক্তি বাড়ায়, হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এতে থাকা ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন এ কে শরীরের জন্য অত্যন্ত উপকারী। আপনারা আমাদের নবজীবনের পাশে থাকুন। এইরকম ঔষধি গাছ, ঔষধি ফলমূল নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।